এদের বাড়ি balurghat সাহেব কাছারি পাড়া, কিন্তু ওরা সব বাইরে থাকে কলকাতায়। আর সব একখানে হয়েছে যে ওই জমি জমার ভাগ বাট্টা হবে, সকালে স্নান করতে আসতো, কোর্টে যা কোর্টে নিয়ে কোর্টে স্নান টান করে কোর্টে যাবে, এর মধ্যে এই ঘটনা।
কি হয়েছে?
এই সাঁতার কাটতে যেয়ে ডুবে গেছে।
তার বাড়ি কোথায় যে ডুবে গেছে?
বাড়ি বালুরঘাটেও আছে, আবার কলকাতাতেও আছে।
সে কলকাতা থেকে এসেছিল?
কলকাতাতে সবাই, সব আত্মীয় স্বজন একখানে হয়েছে।
চান করতে আসছিল, সাঁতার জানে। সবাই এখানে দাঁড়ায় থেকে ওরা কয়েকজন ছিল, চার পাঁচজন ছিল। সাঁতার কাটতে কাটতে কোনো মনে অসুস্থ ফিল হয়েছে, মানে ডুবে গেছে। তাছাড়া এমনি কোনো ব্যাপার না।
ছোটবেলাটা কেটেছিল বালুরঘাটে। বর্তমানে কলকাতা নিবাসী গোটা পরিবার। মঙ্গলবার ভাই বোন সহ গোটা পরিবার এসেছেন বালুরঘাটে। দীর্ঘদিন পর নিজের জায়গায় ফিরে পুরনো স্মৃতিকে একটু টাটকা করতে বুধবার সকালে তিন ভাই বোন মিলে নেমেছিলেন আত্রেয়ী নদীতে সাঁতার কাটতে। শহরের সাহেব কাছারি এলাকায় আত্রেয়ী নদীতে নামেন তারা। সেখানেই তলিয়ে যান অশোক রায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বালুরঘাট থানার পুলিশ। শুরু হয় তল্লাশি। খবর দেওয়া হয় সিভিল ডিফেন্স ও ডুবুরিদেরকেও, কিন্তু শেষ খবর পাওয়া পর্যন্ত এখনও খোঁজ মেলেনি ওই ব্যক্তির। চিন্তায় গোটা পরিবার। বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।